আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
Enjoy guys and keep your love, keep your support.
Baba Yadav direct করেছেন বস, গেম, বাদশা, বস টু সব ছবিতেই বাবা যাদবের হিরো হলেন জিৎ। বাবা যাদব নিজের সব ছবিতেই নায়ক হিসেবে জিতকে বেছে নেন কেন? তার পেছনে কি কারণ? কি বলছেন এ ব্যাপারে বাবা যাদব? একটি জনপ্রিয় সংবাদ মাধ্যমের সাক্ষাৎকারে ডিরেক্টর বাবা যাদবকে জিজ্ঞেস করা হয়, আপনার প্রতিটি ছবিতেই নায়ক জিৎ, ব্যাপারটা কি বলুন তো? এই প্রশ্নের উত্তরে ডিরেক্টর কোরিওগ্রাফার বাবা যাদব বলেন,
बस मैं यही बोलना चाहूँगा कि
ऐसी कोई बात नहीं है यार, পুরোটাই ভাগ্য। We love each other. জিতের সঙ্গে আমার সম্পর্কটা একেবারেই কাজ সম্পর্কিত নয়। আমরা কখনোই স্ক্রিপ্ট নিয়ে আলোচনা করি না, কাজ বাদে বাকি সব বিষয় নিয়েই আমাদের আলোচনা থাকে। জিৎ আমাকে প্রেফারেন্স দেয়, and that's so sweet of him. জিতই চেয়েছিল ওর সঙ্গে আমি ঈদে একটা ছবি করি। দেখুন, জিৎ চাইলে যে কোনো ভালো পরিচালকের সঙ্গে কাজ করতেই পারে, কিন্তু আমাকে পরিচালক বানানোর আইডিয়াটা ওরই ছিল। তো বন্ধুরা, শুনলেন তো বাবা যাদবের ছবিতে কেন সবসময় থাকেন টলিউডের superstar Jeet.
and let's see where we land. आप लोगों का इतना प्यार मिला है बॉस टू के ट्रेलर को लेके। I am I am really like very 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 happy and I really want to thank you.
বিনোদন জগতের আরো নিত্য নতুন খবর জানতে বন্ধুরা জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
Enjoy guys, love you.
আমরা হলাম Cine Gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, Subscribe করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।